প্রথমত বিষয়টা আপনি একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম পারভেজ খান। আমার বাবার নাম শাহজালাল খান। আমার আম্মুর নাম পারভিন বেগম। আমাদের বাসা সিরাজদিখান, মুন্সিগঞ্জ জেলা, আবিরপাড়া গ্রাম। তো 16 তারিখ রাত্রেবেলা 10টার সময় আমার কাছে ফোন আসে। বিদেশে যখন আমি থাকি, আমি তখন বাইরে ছিলাম। ফোন আসে যে আমার আম্মুকে নাকি কারা কুপিয়ে আমাদের ঘরে ডাকাতি করে সব কিছু নিয়ে গেছে। তো আমি তখন বাসায় বিস্তারিত জানার জন্য ফোন দিই, আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল তাদের পাঠাই। দেন পাঠানোর পরে এখান থেকে সাথে সাথে আম্মুকে নিয়ে যায় ঢাকাতে, যে কোনো একটা হসপিটাল নিয়ে ভর্তি করে। পরবর্তীতে আমি জানতে পারি যে এখান থেকে ডেল্টা হসপিটাল নিয়ে ভর্তি করা হয়েছে তাকে। তো আমি ছিলাম বিদেশে, তো দেশে থাকলে তো আর এই ধরনের ঘটনা ঘটতই না। তো আমার যেহেতু আমি যা জানতে পারি, যা আমার আম্মুর ভাগিনা হয় সম্পর্কে, তো উনি বেশ কিছুদিন যাবৎ আমাদের বাসায় চলাফেরা, আমাকে বিয়ে করাবে প্লাস আমাকে ইউরোপ পাঠাবে, এ ধরনের কিছু লোভ দেখাইছে আমার আম্মুকে। আমাদের বাসায় যাতায়াত করতো, প্লাস আমার আম্মুকে বলছে যে ফকিরে নাকি আমার সব কিছু আটকায় রাখছে। এই ফকিরের একটা দিয়া অজুহাত দিয়া আমাদের বাসায় উনি প্রবেশ করে। তো যেদিন ঘটনা ঘটে আমি যা শুনতে পারি, সেদিন সারাদিন উনি আম্মুকে নিষেধ করছে কারোর সাথে কথা বলতে না, নাকি রাত্রেবেলা ওনার চিকিৎসা করবে না কি করবে ফকির দিয়া। প্লাস আমাদের বাসায় যে টাকা সম্পদ ছিল, টাকা স্বর্ণ অলংকার যা ছিল সব কিছু সেদিনই নিয়ে গেছে। ওনার নামে আমরা একটা অজ্ঞাত মামলা দিই। ওনাকে থানা থেকে যখন গ্রেফতার করে পুলিশ, তখন ওনার মুখ থেকে উনি স্বীকার করে যে উনি কিছু ওষুধ খাওয়াইছে আমার আম্মুকে। তো কি ওষুধগুলো খাওয়াইছে সেগুলো তার আমরা জানতে পারি না, ঠিক আছে। আর কেন উনি পলাতক ছিল, ঠিক আছে, উনি তো আমাদের রিলেটিভ হয়। আমার আম্মুর এত একটা বড় ঘটনা ঘটলো, উনি তো আমার পাশে থাকা উচিত। উনি পাশে না থাকা উনি পলাতক ছিল। ওনাকে আমার আম্মুর ঘটনা ঘটছে 16 তারিখ, আমার আম্মু মারা যায় 22 তারিখ। তো উনি তারও 3 দিন পর 25 তারিখে ওনাকে আটক করে পুলিশ, ঠিক আছে। কিন্তু এতদিন পলাতক থাকার পরও আমাদের থানা থেকে ওনার কোনো এভিডেন্স পাওয়া যায়নি। আমার আম্মুর ফোনের মধ্যে সব ধরনের ভয়েস রেকর্ড, কলে কথা বলছে, সব ধরনের এভিডেন্স আছে, কিন্তু তারপরও পুলিশের কাছে এগুলা কোনো এভিডেন্স মনে হচ্ছে না, ঠিক আছে। তো আমার কাছে একটাই দাবি সরকারের কাছে ও দেশবাসীর কাছে, এই জুয়েল নামে যে ব্যক্তিটা আছে, ঠিক আছে, ওনার বিরুদ্ধে কঠিন কঠিন থেকে কঠিনতম ওনার সাজার জন্য আবেদন জানাচ্ছি এবং পুরোটা তদন্ত করে বিস্তারিত কীভাবে কি হলো, কারণ এটা তো আর কোনো আত্মা এসে মাইরা থুয়া যায় নাই কা, কোনো মানুষই জখম করছে, যেইভাবে কোপানো হয়েছে মাথার এদিক দিয়ে, ঠিক আছে, এটা আপনারা দেখলে যে কেউ বুঝতে পারবে যে এটা মানুষ কোপানো হয়েছে। আর এর সাথে কারা জড়িত সব কিছুর একটা সুষ্ঠু তদন্ত আমি চাই দেশবাসী ও জনগণের কাছে। আর কারো যাতে এইভাবে অল্প বয়সে মা বাবা না হারাইতে হয়, নিজের জীবনের যাতে একটা সেফভাবে থাকা যায় সেইভাবে আমার একটা আবেদন সরকারের কাছে, যাতে কারো এ ধরনের ক্ষতি না হয়। এটা একটা সুস্থ তদন্তের মাধ্যমে আমি একটা বিচার দাবি জানাচ্ছি। দেখেন, ঘটনাটা হয়েছে পুরোটা একটা প্ল্যানিং করছিল, ঠিক আছে। তারা দীর্ঘদিন যাবৎ, জুয়েলের তো অনেক দিন যাবৎ আমাদের বাসায় আসা চলাফেরা, তো দীর্ঘদিন যাবৎ একটা মাস্টার প্ল্যানিং এর মাধ্যমে ওরা কাজটা করছে। কারণ আমি যখন হসপিটালে যাই তো ওইখানে জানতে পারি যে আম্মুর এই গলাটা আছে না, এখানে শ্বাস না নিলে ওরা ভেঙে ফেলছে, যাতে কোনো সাউন্ড বের করতে না পারে। এখানে একটা কালা আপনার পুড়ে যাওয়ার মতো একটা দাগ ছিল, নাকের এইখানটা ভেঙে ফেলছে, আপনার নিঃশ্বাস নেওয়ার যে এটা থাকে ফুলকাটা, কণ্ঠ রোধ করা হয়েছে, প্লাস এই নাকের ফুলকাটা ভেঙে ফেলছে, পিঠে অনেকগুলা আপনার কিছুটা বাইরে এসে লোহারিদা, আর মাথায় অনেকগুলা কোপের চিহ্ন।
আচ্ছা আচ্ছা, বলে আপনাদের।
তো ওনাকে প্রথমে সম্ভবত শ্বাসরোধ করে দেন তারা কার্যক্রম চালিয়ে সবকিছু নিয়ে চলে গেছে। ওর যে ভিতর থেকে সামথিং লাগানো ছিল, ঠিক আছে, পরে লাথি দিছে, পরে খুলে গেছে, সব করছে।
আচ্ছা আচ্ছা, খোলেন তালাটা খোলেন।
এটা হলো
এখানে কি এদিক দিয়ে কোনো রক্তমুক্ত ছিল নাকি এইগুলো কি এই যে রক্ত?
না, এগুলো রক্ত বের করার সময় করছে।
যেগুলো নিচে নাই
ও, রক্ত বের করার সময় এগুলো তো দেখা যাবে কিন্তু।
দেখা যাচ্ছে,
হুম, বের করার সময় কোন রুমে এই ছিল?
এখানে কিন্তু রক্ত লেগে আছে। রুমটা খোলেন, এখানে রক্ত দাগ আছে। সম্ভবত লাশ বের করার সময় আপনার যখন হসপিটালে তখন বেঁচে ছিল উনি।
এই যে এই রুমটার মধ্যে না, এই যে বই কি এদিকে ছিল, ফ্লোরে ছিল?
হ্যাঁ, এই হলো পরিস্থিতি।
হ্যাঁ, না, ওনার অর্ধেক ছিল বেডের উপরে, অর্ধেক ছিল বেডের নিচে, মাথাটা ছিল বেডের নিচে, প্ল্যান করে রেখে গেছে।
আচ্ছা, বেডের মধ্যে মাথা ছিল ওই পাশে?
না না, মাথা ছিল নিচে, আর ওই পাশে ছিল ওইখানে আর কি আপনার ইগুলা লাস্ট সময় এখানে টাইনা নিয়ে আসছে।
ও আচ্ছা, আর চিলা কোটা হলো
শিলাকোটা এই যে এইখানটা খোলা ছিল।
সবচেয়ে আটকানো, এইটা খোলা ছিল?
হ্যাঁ, এটা খোলা ছিল।
ও, এখন তো তালা মারানো না?
হ্যাঁ, এখন তালা মেরে দিয়ে গেছে।
আচ্ছা।
এইখানটা আর কি বেরোনোর রাস্তা।
আমার নাম কে, আমি পারভিনের মেয়ে। তা আমার মা ওই দিন আমি স্কুল থেকে 12টা বাজে আসছি, আমি আইসা মায়ের ফোন দিছি, মায় বয়েজে বলছে কি আজকে আমি কথা কইতে পারব না। ফিরে আবার ফোন দিছি, ফিরে আবার বলছে বয়েজে আমি কথা কইতে পারবো না। তারপর সারাদিন আর কথা হয় নাই। বিকাল দিকে মাগরিবের নামাজ পড়ানোর টাইমে ফোন দিছি, কয় কি আমি নামাজ পড়তেছি, পরে দিও। ফিরে আবার ফোন দিছি নামাজ পড়ার পর। ফোন দেওয়ার পর কি, সারাদিন এটি কি করছো মা, যেন কথা কইলা না, কথা একদমই পুরা বন্ধ কইরা দিলা কেন, কি হইছে তোমার? কয় কি জুয়েলে আমারে কথা কইতে নিষেধ দিছে, জুয়েলে আমারে ওষুধ দিছে, ওষুধ খাইতে দিছে, এদিকে বলছে। এই আমি কই কি ওই ছেলেটা কইলাম ভালো না, তারপরে তোমারে মাইরা ঠাইরা টাকা পয়সা স্বর্ণ গয়না লইয়া যাইবো গা, আমি শুনছি ওই ছেলেটা ভালো। মা কয় কি ভালোই, আমি কই কি ভালো না মা, এই বলছি বুঝছেন। তারপরে ফিরে সন্ধ্যাবেলা ফোন দিছি, ফোন দেওয়ার পরে বলে কি রাখো রাখো পরে ফোন দিতাছি, একটু পরে ফোন দিয়ে আর ফোন দেয় না। কিন্তু আমার মা ওর নামই বলছে সারাদিন আমার কাছে ওর নাম কইছে, তোর ভাইয়ের বিদেশের লেগা যত টাকা পয়সা লাগবো, কইছে যা লাগে আন্টি সব আমি কইরা দিম বিদেশে বাবা, আপনার কি টাকা পয়সা আছে? কয় মা কইছে কি হ আমার টাকা পয়সা আছে, যা লাগে কইরা দে, বিদেশটা যেন হইয়া যাইতে পারে। কিন্তু আমি সন্ধ্যার মধ্যে উই আমার মায়েরে মারছে, উই পুরাই টার্গেট, আমি আমার মায়েরে উই ছাড়া আর কেউই খুন করতে পারে নাই, এটা আমি নিশ্চয়ই। কিন্তু আমার মার বিচার চাই আপনার কাছে, কিন্তু থানায় এটা বিচার চাইছি, বিচার পাই নাই কা, আপনার আমার মার হত্যাকারী বিচার করে দেয়। সরকারের কাছে একটা বিচার চাই যেন অল্প বয়সে কেউ যেন মা হারা না হয়, এমন বিচার চাই যেন সবার ওই মন খুনি গো যেন শাস্তি হয়। আমি অল্প বয়সে মা হারাইছি, এমন কেউ যেন মা হারা হইতে না চায়, আমি এমন বিচার চাই, কঠিনত বিচার চাই সরকারের কাছে, এটাই আমার সরকারের কাছে আবেদন।
মেয়ে পারভিন। পরে আমি দেখছি আমার এই ছোট নাতিনটা 10টা বাজে, আমি আইছি বাজার থেকে। আমি কই কি, তারা মার কাছে জাগা, মার কাছে জাগা হইতে মা ডাক পারবো না। তাই আমি খাড়া রয়েছি, আরে ওটা ডাক দিছে, "বড় মা, বড় মা, বড় মা, ওঠো।" দরজা খোলে না, দৌড় পেয়ে আয়। ও না না, বড় মা তো দরজা খোলে না কেন? দরজা খোলে না কেন? আমি কি দেখ, পারবেশ না, পারবেশ না, পারবেশ না, ওঠ, ওঠ, ওঠে না। কি রে? বুঝছেন? এটুকুই আমি জানি যে আমার ওরা দৌড়াদৌড়ি করে আমি যে একজনের কাছে যামু, কার বাচ্চারা হারাইছি, আমি কার কাছে দৌড় পারু, কার কাছে যাবো আমি তাড়াতাড়ি আমার মায়ের অটোতে বইরা লয়ে গেছে আরফাতে। আরফাতে থেকে ওখানে এখানে দুজন তিনজন মানুষ গেছে, ওই মেডিকেল লয়ে যাও, ওই মেডিকেল লয়ে যাও, ওই মেডিকেল লয়ে যাও, এরা বাঁচাইতে পারবো। কোন মেডিকেল লয়ে গেছে, এরা কইতে পারবো, আমি কইতে পারবো না, আমি যাই নাই লগে। পর্যায়ে বাবা, মানে কোন পর্যায়ে গেল ওই যে থানায় কেস নিছে, থানায় তো কোনো এলো এলো ভালো কিছু করলো না। একটা আসামি ধরে আনছে, খুনি আসামি, বাইথান পলায় গেছে গা, এই মির্জাপুর, মির্জাপুর পলায় গেছে গা, ওইখান থেকে আর ধরে আনছে। আইনা আর দিছে সন্দেহজনক, সন্দেহজনক আইনা হান্দা দিছে হেনে। এরপর দিন কোর্টে চালান করে দিছে, কোর্টে চালান করে দিছে, আবার ফিরে আনতে হবে এখানে। এখানে।
না, আবার ফের আবার কোর্টে চালান করছে।
আচ্ছা, আমার নাম সীমা, পারভিন আমার বড় বোন। তাই আমরা সব ওই সন্ধ্যাবেলা ঘরে বসে থাকি। আমার হাজব্যান্ডও বাইরে থাকে। আমার বোনের হাজব্যান্ড 2 বছর ধরে মারা গেছে। তাই এখন আমার বোনের কাছে আমার এক ছোট মেয়ে থাকে। তাই আমি এখন মনে করেন সন্ধ্যাবেলা আমার মেয়ে পড়ালেখা করার পরে 10টা 10:30টার দিকে শুইতে আহে আমার বোনের কাছে। তাই সেদিনকার রাত্রে মনে করেন সারাদিন আমার বোনে কারোর সাথে কথা বলে নাই কিয়া, মানুষের জিজ্ঞাসা করলে হ্যাঁ আধা ইশারা দিছে যে আজকে আমি কথা বলবো না। হ্যাঁ, তাই আমরা সারাদিন ও বোনের সাথে কথা বলতে পারি নাই। তারপরে আমার মেয়ে রাত আমরা সন্ধ্যাবেলা সবাই বৈশা মেয়ে পড়ালেখা করতেছে, ছোট পিসি নিয়ে আমরা এই নামাজ পড়লাম। নামাজ পড়া এরপরে পিছিয়ে টিভি ছেড়ে দিলাম, খেলতাছে। তারপরে আমার মেয়ে 10টা বাজলো, 10টা 20 কি 10:30টার দিকে যে আমি কইতাছি আমার মেয়েরে, মা আলা তোমার বড় মার কাছে শুইতে যাও গা। হ্যাঁ, সে কয় কি, তাই মা আমি যাই গা, তাই যাও গা। শুইতে আইসা ওখান থেকে এক ডাক দিলই আমার বোনে সাড়া দেয়। হ্যাঁ, সে তো একদিন গা দুই ডাক দিছে, সাড়া দেয় না। দুপুরে আমি কইলাম কি, ঘরে সেমাই গিয়া ডাক দাও তোমার বড় মায়ের। হ্যাঁ, সে কয়, বড় মা বড় মা, দুই তিন ডাক দিছে, সাড়া দেয় নাই। দৌড় পইরা আমার মেয়ে আমার এই রুম ইয়া পড়ছে, সেমাইয়া পড়ছে। আইসা কইলো যে মা বড় মা তো সাড়া দেয় না, আরে জোরে চিৎকার দাও। হ্যাঁ সে কয় কি না, হ্যাঁ সে আমার বাবাই আইসা ধাক্কাইতাছে, তারপরও হ্যাঁ সাড়া দেয় না। এরপরে আমি কইলাম যে আমার মেয়ের এই থাইদা ঢুকাইলাম, আমার মেয়ে কয় কিছু দেখা যায় না। এরপরে আমার মেয়ে নামাইয়া আমার বড় ভাই আমার এই যে এই ছাপড়াটাই শুইতো, আচ্ছা আমি চিৎকার দিলাম যে ওই বড় ভাই উঠোস না, আমার বোনের যেন কি হয়ে গেছে গা, উঠোস না, উঠতে দরজা ভাঙো। হ্যাঁ সে আমার বড় ভাইয়ে এক খন্তির সাপল হ্যাঁ নিয়ে চাপ দিছে, তারপর খুলতার না। সে আমার বাইশটায় আইসা কি করলো, চাপ দিল খুলতার না, সে ওই লাথি মারছে, লাথি মারছে মতন সিটকারাটা খুললা গেছে। খুললা গিয়া আলা পশ্চিম মিহি হইয়া আমার বইনে এমনি মাজাটা উপরে খাটের মধ্যে পা দুইটা, মাথাটা নিচে, সামনে একটা বটি চুলের লগে পেঁচাই না। এই আমরা সবাই দেখা স্যার ইয়ে হয়ে গেছে যে আমার বইনে কি নিজে নিজে হইলো না কি হইলো বলতে পারলাম না। এরপরে আমরা এই ঢাকা আজগরে মেডিকেল নিছিল, আরাফাতে আরাফাতে রাখে নাই কে, ঢাকা আজগরে নিয়ে হারে এই করছে, করছে মতন হারা লাইট সাপরে নিয়ে এই করছে স্যার। মানে এটা আমরা একটা সুস্থ বিশ্বাস চাই। আমরা থানায় এটা জানাইলাম, হেরা খুনি যারে দশে হ্যাঁ রে আমগো টার্গেট কেলে হ্যাঁ আমাগো বাসায় আইয়া বইয়া রইছে। হ্যাঁ আমগো যেমন কি আত্মীয়ই মামতো বোনের ছেলে, হ্যাঁ আমার বোনের বড় আশা দিছে, খালামণি তোমার ছেলে বড় রাষ্ট্রে আমি নিয়ে দিতে আর আমার কাছে লোক আছে, তোমার ছেলের বড় রাষ্ট্রের ফ্যামিলিতে তোমার ছেলের বিয়া করাইবা কইছো, আমি বিয়া করাইতে পারুম। তাই ছবি নিচে ছেলের। এরপরে স্যার মনে করেন আমার বোনের অনেক বড় আশা দিছে, হ্যাঁ তোমার কি হইছে, তোমারও আমি চিকিৎসা করতাম, সেই লোকও আছে। স্যার বলতাছি উই মারছে, উই আমার বোনের বাসায় আইছে, উই আমার বোনের এত আশা দিছে, ছেলের আশা দিছে, হ্যার আশা দিছে, কি আছে তোমার, কত টাকা আছে, তোমার ছেলের পাঠাইবা 20-25 লাখ টাকা লাগবো, তোমার কি টাকা আছে? 10 ভরি স্বর্ণ আছিল, সে 10 লাখ টাকা আছিল স্যার। সেই তো এখন আমরা মনে করলাম যে উই করছে এই কাম, কিন্তু উই আমার বোনের সব তথ্য জানছে যে কি আছে না আছে। আপনার
ঘরে সেটাও জানছে।
এইবার
তাই আমি সুস্থ বিচার চাই, আমার বোনের খুনির বিচার চাই, হত্যার। এই জুয়েলে আমার বোনের খুন করছে, এই জুয়েলের শাস্তি হোক, আমি শাস্তি দাবি করি জুয়েলের। ইয়ে দানিয়াপাড়া, বাপের নাম হইলো সুবহান মাঝি, ও ওর নাম হইলো জুয়েল। হ্যাঁ, ওই এই স্যার এই কইছে। তারপরে আমার এই যে বোনের ছেলে, এই যে এটা ছেলে এটা মেয়ে, ওর কাছে যে গান, ওর কাছে ওর মায় যেদিন মরবো সেদিন এই কথাটা কইয়া গেছে যে জুয়েলে আমার সব এই তথ্য ওষুধপত্র যেনে যা লাগে জুয়েলে দিতেছে। এই যে আমরা সবাই এই যে হেসে এই যে জুয়েলেরে ধরাইছি স্যার। এখানে পুলিশে কয় সন্দেহজনক, এটার আমরা কি করুম, আপনারা সুস্থ ই চান, কই থানায় ই আইনা দেন প্রমাণ। অন প্রমাণ তো স্যার আমরই, এই টিলা বাড়িতে কেউ আসবো? আমরাই তো প্রমাণ, অন আঙ্গ প্রমাণ হেরা ধরতাছে না। অন আঙ্গ এই শাস্তিটা আপনারা এটাই করবেন।